নিজেকে ভালো রাখতে হলে কান কথা একটু কম শুনেন, বাজে কথা একটু কম শুনেন আর নিজেকে সময় দেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে সকালবেলার জন্য নিধির বাবা পাউরুটি কিনে নিয়ে আসছিল। এখন মেয়েরা রাত্রেই খাবে, ওদের আবার রাত্রে একটা পর্যন্ত বসে বসে টিভি দেখে, ওদের আবার খিদা লাগছে। তো পাউরুটিটা খুলে দেখি ভিতরে মোরব্বা দেওয়া। এরকম পাউরুটি আমি সচরাচর কমই দেখেছি। নিধির বাবা বলল হ্যাঁ এই পাউরুটিটা মোরব্বা দেওয়া, এই জন্য দামও নাকি বেশি। যাই হোক, পাউরুটিটা অনেক মজা ছিল। আর যা বলতেছিলাম, আমি কিন্তু সবার কাছে পাঁচজনের কাছে কিন্তু আমি পারফেক্ট হব না, তাই না? এরকম কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে বা প্রত্যেকটা ছেলেদের জীবনেই। আর এই যে এখন আমি বিছনা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, অনেক দিন হয়েছে বিছনা চাদর আমি উঠাচ্ছিলাম না, তাই ভাবলাম যে আজকে বিছানা চাদরটা উঠিয়ে দেই আর নতুন চাদর, মানে নতুন চাদর কি আগের চাদরই বিছিয়ে দিই। তো সেজন্য পাঁচজনের তো আমি পছন্দ হতে পারবো না। আর কে কি বললো কে কি করলো এগুলাও শোনার কোনো দরকার নাই। নিজেকে ভালো রাখতে হলে কাজে মন দেন আর নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন। এখন থেকে আমি তাই ভেবেছি, আমি কারো কথা কারো কিছু কানে দিব না, আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকব আর আমি ডেলি ডেলি আপনাদের সাথে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। এখন আমি বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর আজকের ভিডিও আমাকে কে করে দিচ্ছে? আজকের ভিডিও আমাকে নিধির বাবা করে দিচ্ছে। ও কখনো আমাকে ভিডিও করে দেয় না, আমি বেশিরভাগ একা করি আর আমার দুই মেয়ে করে দেয়, আর ভিডিও এডিট করে দেয় আমার মেয়েরা। এখন আমার বিছানার চাদরটা বিছানো হয়ে গেছে। আজকে কিন্তু আমার রান্না নেই। গতকালকে যে আমি গরু মাংস রান্না করেছিলাম সেই মাংসই রান্না আছে। এর জন্য ভাবলাম যে ঘরে যে টুকিটাকি কাজগুলো আছে সেই কাজগুলো সেরে ফেলি, বিছানার চাদরটা উঠে ফেলি। আর এই ডাইনিং রুমে আমার অনেক এখানে সেখানে কাপড় ছিটায় আছে, সেই কাপড়গুলো আমি ভাঁজ করে নিই। আর গরুর মাংস যেহেতু আছে তাই ভাবলাম যে একটু সবজির ভাজির মতো করে নিই, ঝোল ঝোল করে। আসলে আমার একটু সবজিটা শীতকালের অনেক পছন্দ লাগে। আর এই শীতকালের সবজি খেতে গেলে আমি আমার শাশুড়ির কথা মনে করি। আমি বারবারই বলি, প্রত্যেকটা জিনিসের ভিতরে কিছু না কিছু সাথে আমার শাশুড়ি, আমার মার স্মৃতি রয়েই গেছে। যেমন ধরেন এই শীতকালের সবজিটা আসলে আমার শাশুড়ি ফুলকপি, টমেটো, সিম, ধনেপাতা দিয়ে একটা তরকারি রান্না করতো, এত মজা। মাঝে মধ্যে ভাত খাওয়ার পরে আমরা খালি খেতাম। তো আজকে আমি সেরকমই একটু সবজি রান্না করতেছি। আর এই যে বললাম না, আজকে যেহেতু আমার রান্না নেই, খালি ভাত রান্না করব, আর পাশে সবজিটাও চড়াই দিছি। এখানে আবার বারান্দার থেকে চেয়ারের উপরে এত কাপড় ছিল, সেই কাপড়গুলো আবার ভাঁজ করে নিলাম, সাথে টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আর এই চেয়ারের উপরে অনেকগুলা ব্যাগ ছিল, সেটাও সরাই নিলাম। আর এখানে অনেক পুরান কাপড় জমছে, ভাবছি যে এগুলা মানবতার দেওয়াল আছে আমাদের এখানে রাস্তায়, সেখানে দিয়ে দিব। নিধি বাবাকে বলি, ওর মনেই থাকে না। আর এই যে চুলা, রান্নাঘর এগুলা ভালো করে সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভাজি রান্না আমার হয়ে গেছে আর ভাতও রান্না হয়ে গেছে। আর পানি আজকে ফোটাতে লাগবে না, শীতকালে কিন্তু পানিটা কমই লাগে। আর এই যে ভাজি রান্না হয়ে গেছে, আর পাশে কিন্তু আমি ভাতও রান্না করে নিয়েছি। আর গরু মাংস তরকারি আছে, এটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে, আমার আর রান্না করতে হবে না। আর আকাশটা কেমন জানি মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হয় কি বৃষ্টি আসবে। হালকা হালকা পরে দেখলাম একটু বৃষ্টিও আসছে। আর পাশে কিন্তু ফ্রিজটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজ কিন্তু আমি ডিপ ক্লিন করি 5-6 মাস পর পর, আর মাঝে মধ্যেই আমি ফ্রিজটা মুছে নেই। আর এই যে আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, কাপড়ও ভালো করে আমি ভাঁজ করে যার যার ডয়ারে সব ঢুকাই দিলাম। আর এখন ঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া আমাদের শেষ। এখন আমি বিকালের জন্য ভাবলাম একটা কেক বানাই ফেলি ঝটপট। ফ্রিজে দুইটা ডিম ছিল, বেশি ডিমও ছিল না, সেই দুইটা ডিম দিয়েই আমি ঝটপট করে বাচ্চাদের জন্য কেক বানিয়ে ফেললাম। কেকটা কিন্তু এখন আমার হয়নি, আমি এখন খুরচুনি দিয়ে দেখতেছিলাম কেকটা হয়েছে কিনা, না হয় নাই। দেখছেন এই যে খুরচুনির ভিতরে কিন্তু লেগে আসছে, যখন কখন কিছু লেগে আসবে না তখনই বোঝা যাবে যে কেকটা পারফেক্ট হয়েছে। কেকটা আমার আরেকটু হলে আমি নামিয়ে ফেলবো। আর এই যে ফ্রিজটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখন আমার ভিডিওতে অনেকে অনেক রকম কমেন্ট করেন, আপনাদের অনেক ধন্যবাদ। আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আমার এই ফ্রিজ নিয়ে আমি একটু চিন্তায় আছি। দেখেন এই যে ফ্রিজে এই সাইডটা না কারেন্টের মতো, ধরলে কারেন্টে শর্ট খায় না, কেমন ঝিমঝিম লাগে, কিন্তু এটা তারপরে একটা রিস্ক নাই যে দেখছেন লাইট জ্বলে উঠছে। তা নিধির বাবাকে আমি বললাম যে তুমি ফ্রিজে যেই দোকান থেকে কিনছি সেই দোকানে যাও। ও আমার কথা কানেই দিচ্ছে না, ও বলে এটা কোনো নর্মাল, এটা কোনো সমস্যাই নাই। তো আমি আবার যখন চিলাচিলি করলাম তখন ও আবার বললো ফ্রিজের কাগজ আছে সেটা বের করো। এখন ফ্রিজের কাগজ যে আলমারি কোথায় রাখছি সেটা আবার খুঁজে আমার বের করতে হবে, তারপরে দোকানে পাঠাতে হবে। আর এই যে দেখছেন দুইটা ডিম দিয়ে মাশাআল্লাহ কি সুন্দর কেক হয়ে গেছে। বিকালে নাস্তা হয়ে গেল, বাইরে থেকে আর আমার নাস্তাটা কিনে আনা হলো না, মানে দরকার লাগলো না, আমি এখানে ঘরেই তৈরি করে ফেললাম সুস্বাদু আর মজাদার কেক।
এখন আমি গরম অবস্থায় কেটে নিচ্ছি, কারণ অলরেডি 7টা বেজে গেছে। এখন বাচ্চাদের বিকালে নাস্তার সময় পার হয়ে যাচ্ছে। এজন্য ভাবলাম যে গরম গরম, শীতকালে কিন্তু গরম গরম কেক খেতে ভালোই লাগে, তাই না? আর আমার হাতের কেকটা নিধির বাবা অনেক পছন্দ করে মাশাল্লাহ। যাদের জন্য আমি রান্না করি তারা যদি পছন্দ করে তাহলে আর কি কি লাগে, তাই না? একটা মেয়ের জীবন কিন্তু এমনিই সার্থক হয়ে যায়। যাই হোক, এখন আমরা কেকটা ভালো করে পিস করে নিলাম আমি। এখন সব বাচ্চারা আর আমরা সবাই মিলে খেয়ে নিব। আমি কিন্তু মিষ্টি জাতীয় খাবার কম খাই, কিন্তু আজকে কেকটা এত মজা হয়েছে আমি 2-3 পিস কিন্তু খেয়ে নিয়েছি। প্রতিদিন মানে যখন বানাই তখন কিন্তু আমি বেশি একটা খাই না। আর এই যে মেয়ের কিন্তু এক্সাম চলছে, বড় মেয়ে আবার ছোট মেয়েকে পড়াচ্ছে, বিকালে নাস্তা খাওয়া শেষ, ও আবার ওকে পড়াচ্ছে। তো আমি কি করব, আমি আবার এখানে একটু বসে থেকে ওই ঘরে গেলাম টিভি দেখতে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।